আমি তামিম সরকার, আইন মানি না, আইন তৈরি করি। তামিম বৈদেশিক কর্মীদের সামনে দাঁড়িয়ে চা পাতিটি অপর হাতে দিয়ে ভালোভাবে মালিশ করতে থাকে। আর আমার আইন এটাই বলে, যে কুত্তার বাচ্চারা আমার আব্বাজানের মারার প্ল্যান করছে তার মাথা সিনা থেকে আলাদা করতে হইব। তামিম এক কোপে সামনে দাঁড়ানো লোকটির মাথা চাপাতি দিয়ে আলাদা করে দেয় আর গাড় বাঁকিয়ে অপর পাশের লোকটির দিকে তাকায়। তামিমের তাকানো মাত্র লোকটি প্যান্ট ভরে মুতে দেয়। তামিমের মুখে রক্তের ছিটে ফোঁটা দেখে লোকটি প্রাণ যায় যায় অবস্থা। শালা, মরার আগে মুতে দিলি, যা তোর সাথীর সাথে যা, জাহান্নাম is calling. Tamim অপরজনকেও একইভাবে চাপাতি দিয়ে পরপারে পাঠায়। উপস্থিত সকল নেতারা ভয়ে জড়সড় হয়ে যায়। তার মধ্যে কয়েকজন বুঝে গেছে তাদের উপরে যাওয়ার টিকিট ও কনফার্ম হয়ে গেছে। এই মাহির, দরজা লাগা। তামিমের নির্দেশ শুনে কয়েকজন তাদের কদম পিছিয়ে নেয় আর ভিড়ের মধ্যে মিশে যায়। তামিম বলে, ডিআইজি। ডিআইজি বলে, জি তামিম বাবা। 12 জন নেতার লাশের ময়নাতদন্তের রিপোর্ট বানাতে দেন। ঠিক আছে তামিম বাবা। কর্নেল ওসমানী। জি তামিম বাবা। বিকেলের প্রেস ব্রিফিং মুখস্থ করেন। তামিম বাবা, স্ক্রিপ্ট যদি দিতেন। তামিম কর্নেল ওসমানীর সামনে যেয়ে তার টুপি সরিয়ে টাক মাথায় ফু দিয়ে পিছনে তাকিয়ে একটি বিশ্রী হাসি দেয় আর এক পা এক পা করে এগিয়ে যেতে যেতে বলে, লেখেন, প্রধানমন্ত্রী তানভীর সরকারের নির্বাচনে বাধা সৃষ্টি করতে সেতুমন্ত্রী, পানিমন্ত্রী ও আরও নেতারা যুক্ত হয়ে তানভীর সরকারের মারতে এসে ধরা পড়ার ভয়ে নিজ হাতে বিষ পান করিয়া পরপারে চলে গেছেন। এতে কয়েকজন মন্ত্রী তানভীর সরকারকে বাঁচাতে এসে আহত হন। তামিম অন্য মন্ত্রীদের আহত হওয়ার কথা বলতেই আশেপাশে তাকায়। তামিমের তাকানোর সাথে সাথে কয়েকজন নেতা নিজেদের কাপড় চোপড় নিজেরাই ছিঁড়ে ফেলে আর দেয়ালে বা হাতের কাছে যা পায় তা দিয়ে নিজেদের আঘাত করতে থাকে। তামিমের নির্দেশ মতো নেতাদের এমন কাণ্ড দেখে পিছিয়ে যাওয়া নেতারা যে যার মতো দৌড় লাগায় সরকার বাড়ি থেকে বেরিয়ে নিজেদের জীবন বাঁচাতে। কিন্তু তামিমের নির্দেশ মতো আগেই সকল দরজা লাগানো ছিল, তাই কেউ বাইরে যেতে পারেনি। তামিমের পঞ্চপাণ্ডব এক এক করে সকলকে সামনে এনে বসায় আর তামিম এক পা এক পা করে তখনও সেতুমন্ত্রীর কাছে এগিয়ে যেতে থাকে। তোর চুল বাল সবই তো পেকে গেছে রে, এই পাকনা চুল দিয়ে তুই আমার আব্বাজানের পরপারে পাঠানোর কথা ভাবস? তামিম এক কোপে সেতুমন্ত্রীর মাথা আলাদা করে দেয় আর পিছনে ফিরে হিংস্র বাঘের মতো মেঝেতে বসে নেতাদের উপর ঝাঁপিয়ে পড়ে।
এভাবে প্রায় 1 ঘন্টা 20 মিনিট যাবৎ চলে তামিমের হত্যাকাণ্ড। এক পর্যায়ে তামিম ডিআইজির সামনে এসে দাঁড়ায়। এই কাটাছিঁড়া লাশগুলো কিভাবে বিষ পান করছে এটা আপনার চিন্তার বিষয়, এটা নিয়ে যেন আমার না ভাবতে হয়। তামিমের কথায় তাল মিলিয়ে সব সামলে নিবে বলে জানায় ডিআইজি সাহেব। সব কিছু শেষে তামিম এসে দাঁড়ায় তার আব্বাজানের সামনে। এবার চোখ খুলেন আব্বাজান। তামিম বলার সাথে সাথেই তানভীর সরকার চোখ খুলে। তামিমের পুরো শরীরে রক্ত দিয়ে ভরা, মানুষের তাজা রক্ত লেগে আছে তার শরীরে। আপনি বাইরে যান বাবা যান, আমি আসছি। জি আব্বা। তানভীর সরকারের কথা মতো তামিম এবং তার পঞ্চপাণ্ডব সরকার বাড়ির বিশাল বড় বাগানে চলে যায় আর মাঝ বরাবর দাঁড়ায় তামিম। শমশের, জি কর্তা। তামিম ভিতরে আসার আগেই পুরো বাড়ি সাফ করে দাও, রক্তের একটি দানাও যেন পড়ে না থাকে মেঝেতে। তানভীর সরকার একটি সোনার বালতি ভর্তি দুধ নিয়ে আসে। তানভীর সরকারকে আসতে দেখে তামিম মাটিতে বসে পড়ে। তানভীর সরকার এসে বালতি ভর্তি দুধ তামিমের মাথায় ঢালে। এরপর 3 বালতি দুধ ঢালা হয় তামিমের মাথায়। রুমে যেয়ে ফ্রেশ হয়ে আসেন বাবা যান। জি আব্বা। তানভীর সরকারের কথা মতো তামিম নিজের রুমে চলে যায় আর তানভীর সরকার বাগানেই দাঁড়িয়ে থাকে। আমার সকল পাপের শাস্তি আমি পাচ্ছি নিজের ছেলের মাধ্যমে। তানভীর সরকার চোখ বন্ধ করে দু ফোঁটা চোখের পানি ফেলে। পাপ তো আমারও কিছু কম নাই কর্তা। পিছন থেকে আয়েশা সরকারের কথা শুনে তাকায় তানভীর সরকার। সেদিন যদি আপনারে এই রাজনৈতিকতায় না যেতে বলতাম তাহলে হয়তো আমার ছেলেটাও সাধারণ মানুষের মতোই মানুষ হতো। নিজের সহধর্মিণীর কথা শুনে বুকটা কেঁপে ওঠে তানভীর সরকারের। সে আয়েশা সরকারের সামনে দাঁড়ায় আর চোখের পানি মুছে দেয়। আমার আয়েশা ঠিক ততটাই পবিত্র যতটা পবিত্র বৃষ্টির পানি হয়। আপনার কথায় আমার মতো মানুষ যদি নিরীহ মানুষের পরিণত হয় তাহলে নিশ্চয়ই তামিমও আপনার মতোই কারো কথায় নিরীহ মানুষের পরিণত হবে। কিন্তু আপনি তো আমার জন্যই রাজনীতিতে জড়িয়েছিলেন কর্তা। আপনার জন্য আমি রাজনীতিতে জড়াতেও পারি, আবার ছাড়তেও পারি। তানভীর সরকার আয়েশা সরকারকে হাজারটা কথা বলে বুঝাতে গেলেও যৌবতী বয়সে রাগের মাথায় করা ভুলের জন্য যে তার স্বামী সন্তান এই নোংরা রাজনীতিতে জড়িয়েছে সেটার আফসোস সারা জীবনও ভুলবে না। শোনো সুভার মা, কাল পরশুর মধ্যে সুভাকে চিটাগাং পাঠিয়ে দিব। হঠাৎ চিটাগাং কেন? সুভার বিয়ে তাই। মানে? যদি সুভার বিয়ে হয়ে যায় তামিম নিশ্চয় তাকে আর গ্রহণ করবে না।
মাথা ঠিক আছে তো আপনার? যেখানে 24 ঘন্টা সুভার উপর নজর রাখা হয়, সেখানে বিয়ে দিবেন আর তামিম সরকার তা জানবে না? এত চিন্তা করে লাভ নেই সুভার মা, এটাই একমাত্র পথ। সুভার মা স্বামীর এমন চিন্তার কথা জেনে আরো বেশি ভয় পেয়ে যায়। যেখানে পুরো দেশটাই তাদের কথাই চলে, সেখানে তাদের চোখ ফাঁকি দিয়ে কিভাবে বিয়ে দেবে সুভার অন্য কারোর সাথে? এটা কি এতটাই সহজ? তামিম উপরে থেকে ফ্রেশ হয়ে এসে নিচে নামতে থাকে। ততক্ষণে নিউজ রিপোর্ট সমস্ত কিছু শুরু হয়ে গিয়েছিল। দেশের 12 জন নেতারা মারা গেছেন। এটা রীতিমতো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার মতোই। তামিম নিচে নামতে তানভীর সরকার তাকে ডাকে, কোথাও বের হবেন বাবা যান? জি আব্বাজান। আজকে না বের হলে হয় না? আপনার বৌমা আমার অপেক্ষাতে আছে আব্বা। কিন্তু আপনি বললে আমি এক কদমও বাইরে ফেলবো না। ছেলের কথা শুনে মুখে হাসি ফুটে ওঠে তানভীর সরকারের। সাবধানে যান। তামিম আর আব্বাজানের গালে চুমু দিয়ে সুন্দর মতো বেরিয়ে যায়। তামিম বয়সে 28 বছরের যুবক হলেও এখনও তার আব্বাজানের সামনে 12-13 বছরের কিশোরদের মতো আচরণ করে। তামিম তার জিপ নিয়ে সোজা রিসোর্টের দিকে রওনা দেয়। এত কিছুর পর নিজের মনকে একটু সুস্থ করা উচিত। আর তামিমের মন এখন শুধু সুভাকে দেখলেই শান্ত হয়। তামিম যাওয়ার পর সুভার রুমে বসে থাকে অনেকক্ষণ। এক পর্যায়ে সোফাতে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে সুভা। তামিম এসে উপরে উঠে পড়ে আর নিজের রুমে ঢুকে পড়ে। তামিম লক খুলতেই সুভাকে সামনে না দেখতে পেয়ে এদিক ওদিক তাকাতেই দেখে সোফাতে গুটিসুটি মেরে ঘুমাচ্ছে সুভা। তামিম এক পা এক পা করে সুভার সামনে গিয়ে হাঁটু পেরে বসে। ঘুমন্ত সুভাকে দেখে ডুব গিলে তামিম। তামিম নিজের মুখ সুভার মুখের কাছাকাছি নিয়ে যায়। তামিমের হার্টবিট বাড়তে থাকে আরো জোরালো গতিতে। মুখে গরম নিঃশ্বাস পড়াতে চোখ খুলে সুভা। চোখ খুলে তামিমকে নিজের এত কাছে দেখা মাত্র তাড়াতাড়ি সরে বসে সুভা আর নিজের ওড়না ঠিক করতে থাকে। উঠল কেন? এমনি। তামিম সুভার পাশে গা ঘেঁষে বসে আর সুভা হাত সরিয়ে তার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে। তামিমের এমন কাজে সুভা একটু চমকে ওঠে। তামিম সুভার মাথায় হাত দিয়ে তার মুখের সামনে হেলিয়ে ধরে, মাথায় হাত বুলাতে থাকো। তামিমের গরম নিঃশ্বাস সুভার মুখে আছড়ে পড়ে। শুকনো ডুব গিলতে থাকে সুভা। তামিম সুভার মাথা থেকে হাত সরিয়ে তার কোলে সুন্দর মতো মাথা দিয়ে চোখ বন্ধ করে রাখে। আর সুভা তামিমের কথা মতো তার চুলে হাত বুলাতে থাকে। বেশ অনেকক্ষণ পর তামিম চোখ খুলে সামনে তাকায়। সুভা, জি। আমারে ঠকাইও না, না হলে নিজের হাতে তোমাকে মারতে খুব কষ্ট হবে না আমার।
তামিম চোখ বন্ধ করে ঠান্ডা মস্তিষ্কে সুভাকে থ্রেট দিয়ে ঘুমিয়ে পড়ে, আর সুভা চুপচাপ বসে থাকে। এভাবে প্রায় অনেকক্ষণ ধরে তামিম নিজের চোখ বন্ধ রাখে। সুভা ভেবেছিল হয়তো তামিম ঘুমিয়ে গেছে, তাই সে মাথায় হাত বুলানো বন্ধ করে দেয়। স্বামীর সেবা করা স্ত্রীর দায়িত্ব সুভা। সুভা আমতা আমতা করে বলে, আমি ভেবেছি আপনি ঘুমিয়ে গেছেন। তামিম চোখ খুলে ঠোঁটের কিনারায় হাসি এনে সুভার দিকে তাকায়। স্বামী হিসেবে মানো তাহলে আমাকে। তামিমের কথায় সুভা কিছুটা লজ্জা বোধ করে আর অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। আসলেই তো তামিম তো বলেছে স্বামীর সেবা করা স্ত্রীর দায়িত্ব। সে তো সুভাকে নিজের স্ত্রী বা সে সুভার স্বামী এমন কিছু তো বলেনি। নিজেই নিজের খামখেয়ালির জন্য মনে মনে খুব লজ্জা বোধ করে সুভা। কিভাবে তামিমের চোখে চোখ রাখবে বুঝতে পারে না। অবশ্য এর আগেও যে সুভা তামিমের চোখে চোখ রেখে কথা বলতো বিষয়টি এমন না, কিন্তু আজকে বিষয়টি সম্পূর্ণ আলাদা। সুভার লজ্জা পাওয়া দেখে তামিম মুডে চলে আসে। সুভার এই খুঁটিনাটি বিষয়গুলো তামিম খুব পছন্দ করে, তাই তার সমস্ত বিষয় খুব মনোযোগ সহকারে দেখে তামিম। সুভার মাথায় কয়টা চুল আছে হয়তো সেটাও তামিম বলে দিতে পারবে। তামিম সুভার হাত নিয়ে নিজের বুকে রাখে। তামিমের এমন কাণ্ডে হঠাৎ করেই তামিমের দিকে চোখ যায় সুভার। দুজনের চোখ একে অপরের দিকে পড়ে। মেয়ে মানুষ লজ্জা পেলে তার সৌন্দর্য আরো তিনগুণ বেড়ে যায় সুভা। তামিম সুভার চোখে চোখ রেখে খুব আবেগ দিয়ে কথাটি বলে, কিন্তু রাতের বেলা মেয়েদের নির্লজ্জ হতে হয়, না হলে স্বামী আরেক বেডির কাছে যায়। তামিমের এমন লাগামহীন কথা শুনে সুভা অন্যদিকে মুখ ফিরিয়ে চোখ বন্ধ করে হালকা হেসে দেয়। সুভাকে হাসতে দেখে তামিমের নির্দয় মনের প্রেমিক পুরুষ যেন মন খুলে বের হয়ে আসতে চায়। যাক আলহামদুলিল্লাহ, আমার বউ সবই বুঝে, ন্যাকাবিহীন বাক প্রতিবন্ধ। সুভাকে বাক প্রতিবন্ধ বলায় সে বম বোলার মতো মুখ করে ফেলে আর বোকাদের মতো বলে বসে, আমি বাক প্রতিবন্ধ। সুভার মুখ থেকে প্রথমবার কোনো প্রশ্ন শুনতে পেরে তামিম একটু হলেও নরম হয়। তামিম সুভার কোল থেকে মাথা সরিয়ে উঠে বসে আর সুভার হাত ধরে টেনে তাকে নিজের কোলে বসায়। সারাদিনে চারটাও তো কথা বলো না আমার সাথে, কিন্তু কিছু বললেই মুখ ফিরিয়ে অন্যদিকে তাকাও। গাড়ের রগে কি সমস্যা আছে? বারবার মুখ ফিরিয়ে নাও। তামিমের কথা শুনে সুভা আবার মুখ অন্যদিকে ফিরিয়ে দেয়। যেই লাউ সেই কদু। তামিম হঠাৎ করে সুভাকে টেনে নিজের কোলে বসানোতে সুভার অস্বস্তির মাত্রা বেড়ে যায়। তামিমও খুব শক্ত করে সুভাকে ধরে, তারপর হঠাৎ করে সুভার পিঠে হাত দেয়। দেখি তোমার গাড়ের রগ আসলে বাঁকা কিনা। সুভা সুভার চুল সরিয়ে তার গলার রগ দেখাতে যায়, আর সুভা দুই হাতে ঠেলেও তামিমকে সরাতে পারে না। আজকে তামিম সুভার গলার রগ দেখেই ছাড়বে, কিন্তু এতে করে যে তামিম সুভা নিজেদের অজান্তেই এত কাছে চলে এসেছে তা তামিমের খেয়ালের বাইরেই ছিল। জানালা দিয়ে খুব জোরে বাতাস এসে সুভার চুলগুলো তামিমের সারা মুখে উড়াতে থাকে। তখন তামিমের ধ্যান ফিরে যে সে সুভার খুব কাছে চলে এসেছে। সুভার নিঃশ্বাস তামিমের মুখে পড়ে। শুকনো ডুব গিলে তামিম। যেভাবে কন্ট্রোললেস হয়ে মানুষ খুন করে তামিম, ঠিক সেভাবেই কন্ট্রোললেস হয়েই নিজেই সুভার ভালোবাসার বেড়াজালে খুন হয়ে যাচ্ছে তামিম। তামিম নিজেকে কন্ট্রোল করতে না পেরে সুভার গাল ধরে তার ঠোঁট নিজের ঠোঁটের কাছে নিয়ে আসে। ঠোঁটে ঠোঁট বসাতেই আবার তাড়াতাড়ি করে সুভাকে দূরে সরিয়ে দেয় তামিম। এত রাত অবধি মেয়ে মানুষের বাইরে থাকা ঠিক না সুভা, চলো বাড়ি চলো। তামিম উঠে সুভার হাত ধরে তাকে নিয়ে যেতে থাকে। তামিম রুম থেকে বের হতেই তার পঞ্চপাণ্ডবও সাথে সাথে বের হয়। তামিম খুব তাড়াতাড়ি সুভার হাত ধরে হেঁটে যেতে থাকে। বিষয়টি তার পঞ্চপাণ্ডবের নজরেও আসে। বাইরে এমনি নামতে দেখে আমার কিন্তু টেনশন লাগতেছে রে শালার বাইরা। মাহিরের কথা শুনে সাকিব নিজের পকেট থেকে একটি বিড়ি বের করে আর তার সামনে দেয়। যখনই থাকবি টেনশনে, মারবি টান বেনসনে। সাকিবের কথা শুনে বাকিরা হাসতে যেও পারল না। তামিম ভালো মোডে এসে আবারও তাড়াতাড়ি করে সুভার হাত ধরে নিয়ে যাচ্ছে। বিষয়টি খুব হালকাভাবে তারা নিতে পারে না। তামিম সরকার ভয় পাওয়ার মতো লোক না, কিন্তু আজকে সে একটু হলেও গামছে। এটা কি ভয় নাকি অন্য কিছু? তারা চুপচাপ তামিমের পিছু পিছু আসতে থাকে। তামিম সুভাকে গাড়িতে বসিয়ে দরজা লাগিয়ে দেয়। সুভাও চুপচাপ বসে পড়ে। যাক, এবার সে বাড়ি যেতে পারবে। কিন্তু তামিমের এমন কাজে সুভা খুব রেগে যায়। কেন তামিম বারবার নিজের গণ্ডি পেরিয়ে সুভার কাছে আসতে চায়? এই বিষয়গুলো সুন্দর স্বাভাবিকভাবে নিতে পারে না সে। দরজা লাগানোর পর তামিম গাড়ির গেট ধরে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। আবার কিছু একটা মনে করে দরজা খুলে সুভার হাত ধরে তাকে নিয়ে খোলা গার্ডেনে নিয়ে যায়। তামিম যে আসলে কি চায় সেটা বোঝা কারোর সাধ্যই নেই। তামিম সুভাকে নিয়ে গার্ডেনে চলে গেলেও বাকিরা যায় না। তামিম সুভা কাছাকাছি থাকলে তাদের দিকে কেউ ভুলবশতও তাকায় না। তামিম সুভাকে নিজের সামনে দাঁড় করায়। সুভা মাথা নিচু করে থাকে, কিন্তু তার মুখ কিছুটা গম্ভীর, সেটা তাকে দেখলেই বোঝা যায়। মেয়ে মানুষ সম্মানের জাত সুভা, তাদের সম্মান দিয়েই রাখা উচিত। বিয়ের আগে আমি এমন কিছু করব না যেটা দ্বারা তোমার অসম্মান হয়। সুভা খুব অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। তামিমের মুখে এমন কথা শোনা কিছুটা অবাক করার মতো। আমি চাইলে তোমাকে কাছে পাওয়া কোনো ব্যাপারই না সুভা।
এতদিনে তোমার সারা শরীরে আমার কামড়ের দাগ থাকতো। মাঝে মাঝে তামিমের কথা শুনে সুভার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ শুদ্ধতম পুরুষ তামিম, কিন্তু তার কাজগুলো দেখলে সুভার এই চিন্তা পরিবর্তন হতে 2 সেকেন্ড সময় লাগে না। তামিম সুভা দুইজনেই চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে থাকে। না তাদের মুখে কোনো হাসি আছে, না তাদের মুখে কোনো চিন্তার ছাপ আছে। এ যেন এক নিদারুণ চাহনি তাদের। বাড়ি যাও সুভা, আমি বেশিক্ষণ নিজেকে কন্ট্রোল করতে পারবো না। সুভা চুপচাপ চলে যেতে থাকে গাড়ির কাছে। কিছু দূর যাওয়ার পর তামিম আবার সুভাকে জোরে ডাকে, এই সুভা। তামিমের ডাক শুনে পিছে ফিরে তাকায় সুভা। কিছু না, বাড়ি যাও। সুভা খুব জোরে হেঁটে হেঁটে যেতে থাকে আর তামিম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার চলে যাওয়ার দিকে। সুভার গাড়ি চলে যাওয়ার পর তামিম গার্ডেনের ঘাসেই শুয়ে পড়ে। তামিমকে ঘাসের উপর শুয়ে থাকতে দেখে তার পঞ্চপাণ্ডবরাও এসে চারপাশে শুয়ে পড়ে তাকে ঘিরে। ওই প্রেম যে করে সে জানে। কি জাদু করলি সুভারে। তামিম খুব জোরে জোরে গান গেয়ে সুভার নাম নিয়ে তলব করতে থাকে। তামিমের এমন প্রেমিক পুরুষ দিকটা তার পঞ্চপাণ্ডবের কাছে খুবই নতুন। রক্ত নিয়ে খেলা তামিম সরকারের আজকে একটা মেয়ের জন্য প্রলাপ বকছে। নয়া নয়া প্রেমে এমনই হয়। সাকিবের কথা শুনে তামিম আকাশের দিকে তাকিয়ে বাকিদের উদ্দেশ্যে বলে, এই শালারে চুবা পানিতে। তামিমের নির্দেশ শুনে বাকিরা তাড়াতাড়ি করে উঠে সাকিবের হাত পা ধরে তাকে চেনডোলা করে সুইমিং পুলে ফেলে দেয়। তারপর তামিম এসে নিজেও পুলে নেমে পড়ে। তামিমকে নামতে দেখে বাকিরাও নেমে পড়ে। প্রেম মানুষরা এই রাতের বেলা পানিতেও ফালাইয়া দেয়। সাকিব আবার নিজের মুখ ফসকে কথা বলার জন্য তামিমের টার্গেটে চলে আসে। তোরে এখন আমি ড্রেনে চুবামু শালা। ভাই, আমরা ওরে ধরতাছি। বাকি চারজন সাকিবরে ধরার জন্য গুল হয়ে তার কাছে যেতে থাকে। বাবির কসম ভাই, আমারে মাফ কইরা দেন। সুভার কসম শুনে তামিম হাত ইশারা করে বাকিদের থামতে বলে, শালা বহুত বজ্জাত আছস তুই। এভাবেই তামিম এবং তার পঞ্চপাণ্ডব পানিতে ডুবে থাকে। তামিম নিজে থেকেও বেশি তার এই পাঁচজন সঙ্গীকে ভালোবাসে। তাদের কিছু বলা আর তামিমের সাথে পাঙ্গা নেওয়া একই কথা। অবশ্য এই আরশিনগরে বা পুরো দেশে তামিমের সঙ্গে পাঙ্গা নেওয়ার মতো লোক এখনো জন্মই নেয়নি।